Content monetization এখন ঝিমানো পরিস্থিতিতে আছে। অনেকেই আমার কাছে কমেন্ট করে অথবা মেসেজ করে জানতে চাইছিলেন যে কন্টেন্ট মনিটাইজেশনের কি অবস্থা। দুই হাজার ছাব্বিশ সালের দুই মাস অতিবাহিত হয়ে গেল, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, কিন্তু এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনের কোনো খবর আমরা পাচ্ছি না। এটা একটা চিন্তার বিষয়। চলেন আজকে ভিডিওতে আমরা খোলাসা করব যে কন্টেন্ট মনিটাইজেশন এখন কোন অবস্থায় আছে। তো যারা ভিডিওটা ফেসবুকে দেখতেছেন ফলো করবেন, যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরেকজনে জানতে পারে। তো চলেন আমরা প্রথমেই জানবো আসলে যে কন্টেন্ট মনিটাইজেশনের বর্তমান অবস্থা কোথায় আছে। এখনো যাদের কন্টেন্ট মনিটাইজেশনে এই যে এখানে দেখেন ইনভাইট অনলি লেখা, আবার অনেকের কিন্তু এই জায়গায় ইনভাইটেশন অনলিও লেখা আছে। তো কাদের কিরকম লেখা আছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যদি আমরা প্রথমে ঢুকি তাহলে কিন্তু সেই আগের অবস্থানেই আছে। দেখেন ওয়েট লিস্ট সেই জায়গায় কিন্তু অবস্থান করতেছে। তাহলে আমাদের এইখানে আর কি পরিবর্তন আনবে? আমরা একবার শুনেছিলাম দুই হাজার ছাব্বিশ সালে কিছু ক্রাইটেরিয়াও আনবে এবং অনেক জায়গায় ক্রাইটেরিয়া সিস্টেমও দেওয়া আছে, কিন্তু আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত এই পরিস্থিতিতেই আছে। আর জানেন যে দুই হাজার পঁচিশ সালে পুরোটাই কিন্তু ইনভাইটেশন গণহারে দিছে, কিন্তু ছাব্বিশ সালে এসে কিন্তু ইনভাইটেশন দিতেছে মানে একদমই কম, ওইরকম গণহারে কিন্তু কাউকে দিতেছে না। তো এইটা কিন্তু একটা চিন্তার বিষয়। তাহলে মনিটাইজেশন আসলে পাবো কি, কখন পাবো? এরকম অনেকে অনেকের অনেক ভিউ হয়। অনেকে আমাকে বলেছেন যে ভাই আমার আঠাশ দিনে প্রায় ছয় মিলিয়ন ভিউ হয়, তারপর আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে না। আসলে দেখেন ভাই, এই সমস্যাটা আপনার একার না, এটা অনেকেরই সমস্যা। এখন এই সমস্যাটা থেকে আমি যেটা বলি যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, তারপর যদি আপনার ইনকামের অবস্থা দেখেন, বর্তমান ইনকাম কিন্তু খুবই খারাপ অবস্থা। আপনারা সকলেই জানেন যে মনিটাইজেশন যারা পাইছে তাদের যে এখন বর্তমান ইনকাম সেটাও কিন্তু অনেক চিন্তা এবং ডিমোটিভেট হওয়ার কিন্তু অনেক চান্স রয়েছে। তো আমি মনে করি এখন যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, ধৈর্য হারার কিছু নাই, কারণ আপনি যদি এখন মনিটাইজেশন পানও তারপরে কিন্তু আপনার ওই লেভেলের কিন্তু ইনকাম হচ্ছে না। আপনি দোয়া করেন যাতে আপনার এমন সময় মনিটাইজেশন আসে যখন আবার ইনকামটা পুনরায় ফিরে যায়। আমরা ধারণা করি যে এই ইনকামটা এরকম থাকবে না, অবশ্যই পরিবর্তন হবে এবং সেই পরিবর্তনের আশায় কিন্তু আমরা সকলেই বসে আছি। এখন আমি যেটা বলবো যে ধৈর্য ধরেন, কাজ করেন, মনিটাইজেশন পাবেন। তবে ক্রাইটেরিয়া দিলে হয় কি, আমরা জানতে পারি যে আমাদের এইটা এইটা ফিল আপ করলে আমরা মনিটাইজেশন পাবো। আবার এমনও কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা আসলে এই যে ক্রাইটেরিয়া গুলো ফুলফিল করতে হয়তো বা তাদের এক সপ্তাহ লাগবে না, কিন্তু তারাও পাচ্ছেন না। আমি জানি আমাকে অনেকেই মেসেজ করতেছেন, ইনকাম নিয়েও অনেকে কথাবার্তা বলতেছেন। আমি তো কয়েকটা ভিডিওতে বলছি যে আমরা আশায় আছি যে ইনকামের অবস্থা ফিরে আসবে এবং মনিটাইজেশনের ব্যাপারটাও আবার ফিরে আসবে। আমাদেরকে ধৈর্য রাখতে হবে, ধৈর্য হারা হইলে আমরা আসলে ডিমোটিভেট হয়ে যাব। কাজ করেন, কাজ বন্ধ রাখেন না, কাজ বন্ধ রাখলে কিন্তু আপনারই সমস্যা, কারণ আপনি আবার সেই পুনরায় কিন্তু ফিরতে পারবেন না। তা আমি সবাইকে বলবো আপনারা ধারাবাহিকভাবে যেভাবে কাজ করতেছেন করতে থাকেন, নিজের প্রতি বিশ্বাস রাখেন, হয়তোবা এখান থেকে আপনারা কিছু একটা করতে পারবেন, আবারও সেই পুনরায় ফিরে যাবে, মনিটাইজেশনও ফিরে যাবে এবং ইনকামও ফিরে যাবে। যারা আসলে আমার কাছে জানতে চাচ্ছিলেন আসলে এক্স্যাক্টলি ওইরকম কিন্তু কোথাও ফেসবুকের যত পেজ আছে অথবা তাদের ওয়েবসাইট আছে, এখানে এখন তো অফিসিয়ালি কোনো ধরনের কোনো ঘোষণা দেয় নাই, তো আমরা আন্দাজে কি বলবো বলেন। আর অনেকে যে কমেন্ট গুলো করেন ওই কমেন্ট গুলোর উত্তর আসলে অনেক বড় হয়, যার কারণে ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।